বর্তমানে ফেসবুকে নতুন একটা আপডেট শেয়ার করেছে ফেসবুক টিম। সেখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার মনিটাইজেশনটা অ্যাক্টিভ আছে কিনা বা আপনি আপনার পেজ বা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন কিনা, এই জিনিসটা কিন্তু খুব সহজে চেক করে নিতে পারবেন। তো আজকে আপনাদের দেখিয়ে দেব যে আপনারা কিভাবে আপনার পেজ বা প্রোফাইল দেখবেন যে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন কিনা বা আপনার প্রোফাইল বা পেজটা পুরোপুরিভাবে সুরক্ষিত আছে কিনা, এটা কিভাবে চেক করবেন এবং কি প্রত্যেকটা বিষয় আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, যদি স্কিপ করে থাকেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ক্লিয়ার করে বুঝতে পারবেন না। তো বেশি কথা বলবো না, আমরা চলে যাব আমাদের মূল টপিকে। প্রথমে আমি চলে যাব ফেসবুক অ্যাপ্লিকেশনে। চলে যাওয়ার পর আমি প্রোফাইলের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন মনিটাইজেশন নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস, এটা কিন্তু বর্তমানে অনেকেরই কিন্তু দিয়ে দিয়েছে। এই অপশনটা কিন্তু অনেক আগে ছিল না, কিন্তু বর্তমানে ফেসবুকে আপডেটের কারণে সবাইকে কিন্তু এটা দিয়ে দিয়েছে। এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন your profile is active and earning, তার মানে হচ্ছে আপনার পেজটা বা প্রোফাইলটা ঠিক আছে, আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। শুধু এইটা না, আরও কিছু বিষয় আছে, আমি এটাও আপনাদেরকে বলে দিচ্ছি। নিচে তারা কি বলেছে, your currently earning money with our monetization tools, keep sharing unique and valuable content to earn money. তো ফেসবুক টিম কিন্তু প্রত্যেক জায়গায় আমাদেরকে বলে দিচ্ছে যে আপনারা ইউনিক কন্টেন্ট বানান, ভ্যালুয়েবল কন্টেন্ট বানান, যেন ফেসবুকের কাছে মনে হয় এটা নতুন কন্টেন্ট। তো তাই চেষ্টা করেন যে আপনারা অর্গানিক কন্টেন্ট বানানোর জন্য। এরপরে নিচে দেখতে পাচ্ছেন see what tool are available, তো এখানে ক্লিক করে দিবেন। আপনার কতগুলা মনিটাইজেশন অ্যাভেলেবল আছে আপনারা এখান থেকে এটা দেখতে পারবেন। এবং কি এই যে এইখানে দেখতে পাচ্ছেন আর্নিং, এইখানে সাইডে যদি আপনাদের এরকম টিক মার্ক থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার পেজ বা প্রোফাইল ঠিক আছে। এরপরে আপনারা নিচে দেখতে পারবেন প্রোফাইল স্ট্যাটাস নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যদি আপনার এই প্রোফাইল আইকনের এইখানে যদি টিক মার্ক থাকে, ব্লু টিক যদি থাকে, সরি গ্রিন টিক যদি থাকে, তাহলে বুঝতে পারবেন যে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, আপনার প্রোফাইলটা পুরোপুরিভাবে ঠিক আছে। এবং কি নিচে আরও কিছু অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে রিকমেন্ডেশন, তো এখানে রিকমেন্ডেশনও অ্যাক্টিভ আছে এবং কি মনিটাইজেশনও অ্যাক্টিভ আছে। তার মানে হচ্ছে আমি মনিটাইজেশন পাবো, এখানে আমার কোনো ধরনের ইস্যু নেই বা কোনো ধরনের প্রবলেম নেই। যদি আমি রিকমেন্ডেশনে ক্লিক করে দেই, সেইখানে এখানে দেখতে পারবেন যে রিকমেন্ডেবল। যদি আপনার পেজে সমস্যা থাকতো তাহলে এখানে দেখাতো যে not recommendable, কিন্তু যদি not recommendable থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন না, মনিটাইজেশন এত সহজে আপনাকে দিবে না। তো আমি আবার বেগে চলে আসতেছি। আসার পর এখানে আপনারা দেখতে পারবেন যে মনিটাইজেশন নামে একটা অপশন নিচে, এখানে ক্লিক করে দিচ্ছি আমি। ক্লিক করে দিয়ে আমি আবারও প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন মনিটাইজেশন, এটার উপরে যদি ক্লিক করে দেন আপনার মনিটাইজেশন কিন্তু পুরোপুরিভাবে ঠিক আছে, কোথাও কোনো প্রবলেম নেই। এইভাবে চেক করার পর যদি আপনাদের সব কিছু ঠিক থাকে তাহলে আপনারা প্রতিনিয়ত ভিডিও বানাবেন, আমি মনে করি আপনারা এইখান থেকে ইনকাম করতে পারবেন। আর যদি কারো কোনো ধরনের প্রবলেম থেকে থাকে সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওইটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আর বর্তমানে আরও একটি প্রবলেম দেখাচ্ছে, এই প্রবলেমটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। তাই সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখুন। যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।